জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দাঁড়িপাল্লায় সবচেয়ে ভারী নেকি এটা। বলেন তো তাসবিহটা কি, জিকিরটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর একটা সবচেয়ে উত্তম এটা আল্লাহর নিকটে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যদি সন্ধ্যা হয় যাওয়ার সময় তো এই দোয়ার বই আছে, নিয়ে যাবেন। আমি তো আপনার জন্য লিখেছিলাম, একটা বাক্য অপ্রয়োজনীয় লিখিনি। সলাতের উপরে যেটা আছে সেটা তো পাবেন, যেটা দোয়ার জন্য আছে সেটা তো পাবেন। এটা হলে আমরা আছি কোথায়? 3 নম্বরে জিকিরে আছি। এরপরে বলতে গেলে 100, 100, সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা বলতে গেলে কতবার বলতে হবে? 100। আর যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম বলেন, যে যা পারে, যে যা পারে, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, যে যা পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে যা পারে। তো আমার মাঝাবি ভাই এসেছেন, আপনাকে আমি কষ্ট দিইনি ভাইজান। জিকির হলো সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ এটা জিকির নয়, আল্লাহ আল্লাহ এটা জিকির নয়, হু হু এটা জিকির নয়। বলেন তো জিকির কতটুকুর নাম? লা ইলাহা ইল্লাল্লাহ। এর মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর যদি বলেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তবে মাবুদ, তবে মাবুদ, তবে মাবুদ, হবে না। আল্লাহ আল্লাহ এর নামে জিকির পৃথিবীতে নেই। হু হু এটা তো হলোই না। যেটা আল্লাহর নবীর দেয় একাধিক সহিহ হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেহিসাব, যে যা পারে ব্যাগ ভর্তি করে নেন। একটা লোক আমাকে বলছে যে তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন মাজিদ একবার পড়ার সমান নেকি হবে, তাহলে তো মানুষ দিনে হাজারবার কোরআন মাজিদ পড়বে। তো বলছে পড়ে না কেন? তুমি পড়ো। আল্লাহর কি রহমতের অভাব হয়েছে? তুমি ব্যাগ ভর্তি করে নাও, তুমি পড়ো না কেন? হাদিস তো সহি। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 30 পারা। অতএব 30 পারায় চূড়ান্ত। পড়ে কে? পড়ে কে? আপনি এখন সিদ্ধান্ত নেন, যদি প্রত্যেক দিন পড়বো, 3 দিন টিকতে পারবেন না। চেষ্টা করেন। হ্যাঁ, তাসবিহ হিসাবে যদি নিয়ে নেন যে ফজরের পরে বসে বসে পড়বই, তিনবার সূরা ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস, তাহলে আপনার অভ্যাসে চলে আসবে, অভ্যাসে জিকিরের মধ্যে চলে আসবে। আচ্ছা, আর ওই জিকির যদি বলেন তাহলে ওটা আবার 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আবার যদি মনে করেন তাহলে 100 বার, তাহলে এটা ভারী হয়ে গেল। সহজ থাকলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সহজ থাকলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সহজ থাকলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু ভারী হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে হলো ইস্তেগফার। ইস্তেগফারের 1 নাম্বার ইস্তেগফার ছোট, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যে যা পারে বেহিসাব। 2, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, যে যা পারে। 3, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, যে যা পারে। 4, সাইয়্যিদুল ইস্তেগফার। আচ্ছা, আপাতত জুলহিজ্জার জিকিরের কথা শেষ করলাম। ঈদুল ফিতরে একদিন কখন থেকে কখন 19-20 হয় না যেন। ঈদুল আজহাতে একটানা 13 দিন কি করব কবে তা মোটামুটি আলোচনা করেছি। যদি মনে না থাকে তাহলে এই যে যন্ত্রপাতি ধরছে এগুলো বারবার চালু করে ঠিক করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, ওই ছেলেগুলো হাঁটছে কেন ওখানে? তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো, এদিক ওদিকে যেসব বাচ্চাগুলো ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে এরা যেন তা করতে না পারে। তোমাদেরকে এই পাড়ার ছেলে যারা, তোমাদেরকে পরিবেশ কন্ট্রোল করতে হবে। 2 নম্বর আলোচনা হলো মহিলাদের মসজিদে ঈদের মাঠে যাওয়া। মূল কথা তিনটা মনে রাখেন। মহিলাদের 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মনে থাকবে না?